আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনাদেরকে সবাইকে জানাতে চাই যে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা যারা দিয়েছিলেন 2022-23 শিক্ষাবর্ষের, তো আপনাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সো দেখতে পাচ্ছেন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ করেছে 24 জুলাই 2025 তারিখ বিকেল 3টার সময়। তো রেজাল্ট কিভাবে দেখবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে নতুন একটা ব্রাউজারে আসতে হবে। আসার পর এখানে টাইপ করতে হবে NU result, search করবেন। সার্চ করার পর প্রথম ওয়েবসাইটটা আসবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখবেন যে আপনার সামনে একটা ইন্টারফেস আসবে এরকম, ঠিক আছে। সো এরকম আসলে সমস্যা নাই, আবার বেঁকে আসবেন, আবার ক্লিক করবেন, ঠিক আছে। সো ক্লিক করলে দেখেন হ্যাঁ ওয়েব পেজটা লোড হবে। লোড হওয়ার পর রি স্ক্রুটাইনি রেজাল্ট এখানে ক্লিক করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এক্সামিনেশন নেম, এইখানে সিলেক্ট ওয়ানে ক্লিক করে ডিগ্রি দেখেন ব্যাচেলর ডিগ্রি ফার্স্ট ইয়ার এখানে ক্লিক করতে হবে। তারপর আপনি এখানে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে সেটা এখানে বসাইতে হবে। সো আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার বসায় দিচ্ছি। বসানোর পর এক্সাম ইয়ার এখানে 2023 দিতে হবে। তারপর এইখানে হচ্ছে এই যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, সেম টু সেম ক্যাপচাটা কিন্তু এইখানে কিন্তু দিতে হবে। তো আমি ক্যাপচা দিয়ে সার্চ রেজাল্ট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে bachelor degree pass first year examination 2023 rescrutiny result দেখতে পাচ্ছেন। এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা থাকবে, স্টুডেন্টের নাম থাকবে এবং কোন কলেজ থেকে এটাও লেখা থাকবে। এবং দেখতে পাচ্ছেন উনি তিনটা বিষয়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিল। তার মধ্যে দেখতে পাচ্ছেন প্রথম সাবজেক্টটিতে উনি হচ্ছে ফেল ছিল, ফেলই আছে। দ্বিতীয় সাবজেক্টে ফেল ছিল, ফেলই আছে। কিন্তু 3 নাম্বার সাবজেক্টটিতে দেখতে পাচ্ছেন উনি কিন্তু ফেল থেকে পাশ করেছেন এবং C+ grade কিন্তু পেয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ লেখা আছে, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনি আপনার রেজাল্টটি চেক করে ফেলুন। যদি রেজাল্ট চেক করতে সমস্যা হয় রেজিস্ট্রেশন নাম্বার কমেন্ট করুন, আমরা রেজাল্ট চেক করে আপনাকে জানিয়ে দিব। তো এই ছিল ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।